সাদিকিন কারা কেমনে চিনবা? আমি নবী তোমাদের কি চিনায়া দেই, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। এখন বলেন কোরআন শিক্ষা করেছে কে? কোরআন শিক্ষা দিচ্ছে কে? তালেবুল ইলম হয়ে আলেম উলামারা কোরআন শিক্ষা করেছে রে, মুআল্লিম হয়ে কোন শিক্ষা দিচ্ছে? এর দুনিয়ার মানুষ তোমরা শুনো, তোমাদেরকে দুনিয়ার কোনো বিজ্ঞানিক, তোমাদেরকে দুনিয়ার কোনো পণ্ডিত, তোমাদেরকে দুনিয়ার কোনো ডাক্তার, কোনো টেকনার সঙ্গে থাকার জন্য আমার মালিক বলে নাই, আমার নবী বলে নাই। আমার নবী বলছেন কার সঙ্গে থাকবা? আলেম ওলামাদের সঙ্গে থাকবা। ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সাদিকিনদের সঙ্গে হয়ে যাও। সাদিকিন কারা? আমার নবী বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করেন এবং শিক্ষা দেয়। এ সমাজের মধ্যে শিক্ষা করেছে তালেবুল আলেম হয়ে আলেম ওলামারা, শিক্ষা দিচ্ছেন মুআল্লিম হয়ে আলেম ওলামারা। আরে বাবা, তুমি কার পিছনে দৌড়াও? আমার মালিকের কাছে কি বা জবাব দিবা? মৃত্যুর পরে হাসরের ময়দানে বলতে পারবা না আমি কিছু জানি না, মাফ করিয়া দেন মাওলা, আমি তো মূর্খ মানুষ, মাফ করিয়া দেন। আল্লাহ বলবে না না না, আরে বান্দা তুই কিভাবে চলবি? অল্প হায়াতের জিন্দেগি কার নেতা বানায়া থাকবি? কাকে মাইনা তুই চলবি? কাকে তুই মুরব্বি মানবি? কার সঙ্গে বান্দা তুই থাকবি? আমি আল্লাহ তো মহাগ্রন্থ কোরআন বানায়া তোদেরকে আমি জানায়া দিছি। এর বিশ্বের মানুষের, পৃথিবীর মানুষ সবাই শুনো, তোমরা কার কাছে চলবা, তোমাদের নেতা কে হবে, তোমরা কাকে বন্ধু বানাইবা? আফে তাফে কিন্তু বন্ধু বানাইও না, তোমাদের বন্ধু কার সঙ্গে থাকবা? আল্লাহ এবং আল্লাহর রাসূল বলেছেন আমাকে আপনাকে আমাদের মতো সাধারণ মানুষকে আলেমুল আমাদের সঙ্গে থাকার জন্য, ঠিক না বেঠি? এখন যদি আলেমের বিরোধিতা করেন হইব, মাদ্রাসার বিরোধিতা করেন হইব। অনেকে আবার দেখবেন মাশাল্লাহ আমি সব বালা পাই কিন্তু ইমুক মৌলবীরে বালা পাই না, তার খাচ্ছত খারাপ, তার খাচ্ছত খারাপ, তারে বালা পান না, তার কি বোধগান? এটা কি গিবত দিল না? গিবত হইল না? মাদ্রাসাকে আপনি মহব্বত করতে হবে। কোন দিন যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে তখন কিন্তু আপনি সব কিছু ধরা হইবে, সব ধরা। কেমনে ধরা হবেন? হাসরের ময়দানে মহান রব্বুল আলামিন বান্দাকে বলবে, বান্দা তুমি নামাজ পড়েছিনি? বান্দা তখন বলবে, প্রভু আমি নামাজ পড়েছিলাম। তখন মহান রব্বুল আলামিন বান্দাকে বলিবে, এরে বান্দা যদি তুমি নামাজ পড়িয়া থাকো হাসরের ময়দানে আমাকে সেজদা করে দেখাও।
বান্দা যখন সেজদা করার জন্য যাবে রে, তখন বান্দা পাথরের মতো শক্ত হয়ে যাবে। আল্লাহ তখন বলবে, বান্দা রে, তুমি না বলেছিলে নামাজ পড়িয়াছিলে, আসবাদ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ وكونوا مع الصادقين. وقال تعالى: اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের মতো কিছু সংখ্যক বান্দাদেরকে বিভিন্ন গুনার কাছ থেকে আলাদা করিয়া, দয়া করিয়া, মায়া করিয়া, মহাব্বত করিয়া
বান্দাদেরকে মহব্বত করি।
ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা ও ইতিমখানার
ইতিমখানা
আজকে প্রথম দিনের মাহফিলের অনুষ্ঠানে আসা এবং বসা, কিছু কথা বলা এবং কিছু কথা শোনার তৌফিক রব্বে কারিম আমাদেরকে দান করেছেন।
আজকে প্রথম দিনের আমাদেরকে দান করেছেন।
এজন্য সবাই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলে আসাতে আপনারা খুশি না বেজার?
আজকের এই মাহফিলে আপনারা খুশি নেবে না,
খুশি হওয়ারই কথা, কারণ যারা মুমিন তারা খুশি হবে,
খুশি হওয়ার কথা, কারণ তারা খুশি হবে।
আর যারা কিছু মুনাফেক মার্কা আছে, ইবলিস মার্কা আছে, তারা বেজার হবে, ঠিক না বেটি?
ঠিক না বেটি?
আজকের এই মাহফিল যারা খুশি, আপনারা এটা মহান রাব্বুল আলামিনের বিরাট বড় এক নিয়ামত মনে করতেছেন, ঠিক না বেটি?
যারা খুশি আপনারা, ঠিক না বেটি?
নিয়ামত পাইয়া যারা নিয়ামতের শুকর আদায় করবে, আল্লাহ জাল্লা শানু তাদের নিয়ামতকে বাড়ায় দেবে।
নিয়ামতকে বাড়ায় দেবে।
তার প্রসঙ্গে সময় অল্প, তার প্রসঙ্গে আমি ছোট্ট একটি ঘটনা বলবো, তখনই আপনারা বুঝতে পারবেন নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করলে কি লাভ, কি তার ফায়দা।
সঙ্গে একটি ঘটনা বলবো, কি লাভ কি তার ফায়দা।
আল্লাহর পয়গম্বর জলিলুল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাইতেছিলেন, দেখেন এক আল্লাহর বান্দার হাত নাই পা নাই, ঠিক এক গোস্তের টুকরার মতো। হাত বিল পা বিল বান্দা ডেকে ডেকে বলে, পয়গম্বর, মহান রব্বুল আলামিন আমাকে বানাইলেন, হাত দিলেন না, পা দিলেন না, ঠিক এক গুস্তির টুকরার মতো। পয়গম্বর, যখন আপনি কহতুর পরে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাইবেন গো, মহান রব্বুল আলামিনকে বলিয়ে আমাকে কেন বানাইলেন, হাত দিলেন না, পা দিলেন না, কি বা তার উদ্দেশ্য, কি বা তার রহস্য? আল্লাহর পয়গম্বর জলিলুল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কহতুর পারে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাইলেন গো, মহান রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলে, প্রভু গো, রাস্তা দিয়ে আসতেছিলাম, আপনার এক বান্দা হাত নাই পা নাই, ঠিক এক গুস্তির টুকরার মতো। আপনার হাতবিহীন পা বিহীন বান্দা বলেছে, কেন তাকে বানাইলেন, কি বা তার উদ্দেশ্য, কি বা তার রহস্য? মহান রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, মুসা, যে বান্দারে আমি আল্লাহ হাত দিলাম না, পাও দিলাম না, এই বান্দারে আমি আল্লাহ অযথা বানাই না। প্রভু গো, কেন বানাইলেন, কি বা তার উদ্দেশ্য, কি বা তার রহস্য? মহান রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, মুসা, আমারে বান্দারে আমি আল্লাহ অযথা বানাই না, আমারে বান্দার দেহের মাপ বরাবর আমার জাহান্নামের একটা ছিদ্র আছে, এ জাহান্নামের ছিদ্রকে বন্ধ করার জন্য হাত বিহীন পা বিহীন আমি আল্লাহ বান্দা বানাইছি। আল্লাহর সঙ্গে যখন কথা বলা যখন শেষ করে আসলেন, হাতবিহীন পা বিহীন বান্দার সঙ্গে যখন সাক্ষাৎ হলো, হাতবিহীন পা বিহীন বান্দা ডেকে ডেকে বলে, পয়গম্বর, আমি যে বলেছিলাম মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলছেননি? ও আল্লাহর বান্দা, আমি বলেছি, মহান রব্বুল আলামিন বলেছে তোমাকে আল্লাহ অযথা বানাই না। পয়গম্বর কেন বানাইলেন, কি বা তার উদ্দেশ্য, কি বা তার রহস্য? আরে আল্লাহর বান্দা শোনো, ঠিক তোমার দেহের মাপ বরাবর মহান রব্বুল আলামিনের জাহান্নামের একটা ছিদ্র আছে রে, এই জাহান্নামের ছিদ্রকে বন্ধ করার জন্য হাতবিহীন পা বিহীন আল্লাহ তোমারে বানাইছে। একথা বলার সঙ্গে সঙ্গে হাতবিহীন পা বিহীন বান্দা খুশি, হাতবিহীন পা বিহীন বান্দা পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ডেকে বলে, পয়গম্বর, দুনিয়ার সব কিছু মালিক দুনিয়ার জন্য বানাইছে, আমার মতো এক বান্দার হাত নাই পা নাই, মাওলার নিজের জাহান্নামের জন্য বানাইছে, আমার চেয়ে ভাগ্যবান আর কে হতে পারে? এ কথা বলে শুকর আদায় করলেন, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন বান্দার হাত বিল পা বিল বান্দার শুকর আদায় দেখিয়া, হাত বিল পা বিল বান্দার খুশি দেখিয়া, হাতবিহীন পা বিহীন বান্দাকে সঙ্গে সঙ্গে হাত পা দান করে দিলেন। জোরে সুরে চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। যারা নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করবে, মহান রব্বুল আলামিন তাদের নিয়ামত বাড়াইয়া দেবে। আজকের যে মাহফিল ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসার উদ্যোগে যে আজকে যে ওয়াজ ও দোয়ার মাহফিল, এটা কিন্তু সাধারণ কথা নয়, এটা মহান রব্বুল আলামিনের বিরাট বড় এক নিয়ামত। নিয়ামত পাইয়া যারা নিয়ামতের শুকর আদায় করিবে, রব্বে কারিম তাদের নিয়ামতকে বাড়ায়া দেবে। আজকের এই মজলিস কিন্তু মহান রব্বুল আলামিনের বিরাট বড় এক নিয়ামত। এখানে কিন্তু সবাই আসতে পারবে না, ঠিক না বেটি?
সবাই আসতে পারবে, ঠিক না বেটি?
এদিনে মজলিসের মধ্যে সবাই আসতে পারবে না, যাদেরকে রব্বে কারিম তৌফিক দান করবেন তারা আসতে পারবে।
সবাই আসতে পারবে, করবেন তারা আসতে পারবে।
কিছু মানুষ দেখেন বলবে, হ্যাঁ মাহফিল এটা একটা ব্যবসা, আর দান্দার কাম পাইছে না।
কিছু মানুষ এটা একটা ব্যবসা, আর কাম পাইছে না।
বুঝতে হবে তাদেরকে আল্লাহ তাআলা এই দিনই মজলিসে আসার জন্য কবুল করে না, ঠিক না বেটি?
বুঝতে হবে তাদেরকে আল্লাহ তাআলা আসার জন্য কবুল করে, ঠিক না বেটি?
আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করছে, এজন্য আমরা আসতে পেরেছি এবং সামনেও আল্লাহ তাআলা আমাদেরকে অনেক অনেক সৎ কাজ নেক কাজ করার তৌফিক দান করবেন।
কবুল করছে জন্য আমরা আসতে পেরেছি এবং
তার কারণ হলো আজকে দিনে মজলিসে আসার কারণে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেরে ভাই দোস্ত,
মেরে ভাই দোস্ত,
পৃথিবীতে একদিন আপনি ছিলেন না, আমি ছিলাম না, এখন আছি।
ছিলেন না, আমি
এমন একটা সময় আসবে আপনিও থাকবেন না, আমিও থাকবো না।
আমিও থাকবো না।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, দুহানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং ছোট্ট এখানে হাদিস আপনাদের সামনে পড়েছি।
তেলাওয়াত করেছি, হাদিস আপনাদের সামনে পড়েছি।
তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো।
আয়াত এবং হাদিসকে সামনে রেখে তৌফিক ইল্লা বিল্লাহ।
মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা যে ক্ষণস্থায়ী জিন্দেগির মধ্যে আছি, আপনি কি মনে করতেছেন আমি যা করতেছি মৃত্যুর পরে সব শেষ?
জিন্দেগির মধ্যে আছি, যা মৃত্যুর পরে সব শেষ না।
না। হাসরের ময়দানে পাপিষ্ঠের বিরুদ্ধে চারটি সাক্ষী স্থাপন করা হবে।
চারটি সাক্ষী স্থাপন করা হবে।
এর মধ্যে একটি সাক্ষী 3.5 হাত বুটি এবং আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আমি আপনাদের সামনে তুলে ধরবো, তখনই বুঝতে পারবেন কিভাবে আমি যা করতেছি না করতেছি সমস্ত কিছু রেকর্ড হচ্ছে।
একটি সাক্ষী 3.5 হাত আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আপনাদের সামনে তখনই বুঝতে পারবেন কিভাবে আমি যা করতেছি না করতেছি সমস্ত কিছু রেকর্ড হচ্ছে।
একদিন মৃত্যুবরণ করতে হবে, সত্য না মিথ্যা?
মৃত্যুবরণ সত্য না মিথ্যা?
এটাকে শুধু মুসলমান মানে না হিন্দু মানে?
মানে না হিন্দু মানে
যত জাতি ধর্ম বেধর্ম, যত আজাদ কুজাত বালা খারাপ সবাই মানে একদিন মরণ লাগবো।
একদিন আমাদের বিশ্বাস
আমাদের বিশ্বাস হলো মরার পর আরেকটা জিন্দিগি শুরু হবে, জিন্দিগি আর কোনোদিন শেষ হবে না।
শেষ হবে না।
পরকালের জিন্দিগি কিভাবে আমার সুখময় শান্তিময় হবে, আর অল্প হায়াতের জিন্দিগি আমরা যে থাকবো কার সঙ্গে থাকবো, কিভাবে থাকবো?
পরকালের জিন্দেগি কিভাবে আমার সুখময় শান্তিময় হবে? হায়াতের জিন্দেগি কার সঙ্গে কিভাবে থাকবো?
এই আয়াতে কারিমা কিন্তু আমি তেলাওয়াত করেছি, অবশ্যই আপনাদের সামনে আমি বলবো এই অল্প হায়াতের জিন্দিগি আমরা কিভাবে থাকবো, কার সঙ্গে থাকবো, কাকে নেতা মানবো।
এই আয়াতে কারিমা কিন্তু আমি তেলাওয়াত করেছি, অবশ্যই আপনাদের সামনে আমি বলবো, আমরা কার সঙ্গে থাকবো, কাকে নেতা মানবো?
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো।
আল্লাহকে বই করো,
আল্লাহর ভয়ে নামাজ ছাড়লাম না, আল্লাহর ভয়ে মানুষকে কষ্ট দিলাম না, আল্লাহর ভয়ে গুনাহ করলাম না।
কষ্ট দিলাম।
আল্লাহ যে বলেছেন ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিনদের সঙ্গে হয়ে যাও।
সঙ্গে হয়ে যাও।
আরে নবীর উম্মতের দল, কেমনে বুঝবা সাদিকিন কারা, কেমনে বুঝবা সত্যবাদী কারা, ভালো মানুষ কারা?
ভালো মানুষ কারা
আমার নবী বলেন, এরে আমার উম্মতের শুনো রে, সাদিকিন কারা কেমনে চিনবা? আমি নবী তোমাদের কি চিনায়া দেই, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
শিক্ষা দেয়
এখন বলেন কোরআন শিক্ষা করেছে কে, কোরআন শিক্ষা দিচ্ছে কে?
করেছে কে? শিক্ষা দিচ্ছে।
তালেবুল ইলম হয়ে আলেম উলামারা কোরআন শিক্ষা করেছে রে, মুআল্লিম হয়ে এখন শিক্ষা দিচ্ছে। এর দুনিয়ার মানুষ তোমরা শুনো, তোমাদেরকে দুনিয়ার কোনো বিজ্ঞানিক, তোমাদেরকে দুনিয়ার কোনো পণ্ডিত, তোমাদেরকে দুনিয়ার কোনো ডাক্তার, কোনো টেটনার সঙ্গে থাকার জন্য আমার মালিক বলে নাই, আমার নবী বলে নাই। আমার নবী বলছেন কার সঙ্গে থাকবা? আলেম ওলামাদের সঙ্গে থাকবা। ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সাদিকিনদের সঙ্গে হয়ে যাও। সাদিকিন কারা? আমার নবী বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করেন এবং শিক্ষা দেয়। এ সমাজের মধ্যে শিক্ষা করেছে তালেবুল আলেম হয়ে আলেম ওলামারা, শিক্ষা দিচ্ছেন মুআল্লিম হয়ে আলেম ওলামারা। আরে বাবা, তুমি কার পিছনে দৌড়াও? আমার মালিকের কাছে কি বা জবাব দিবা? মৃত্যুর পরে হাসরের ময়দানে বলতে পারবা না আমি কিছু জানি না, মাফ করিয়া দেন মাওলা, আমি তো মূর্খ মানুষ, মাফ করিয়া দেন। আল্লাহ বলবে না না না, আরে বান্দা তুই কিভাবে চলবি? অল্প হায়াতের জিন্দেগি কার নেতা বানায়া থাকবি? কাকে মাইনা তুই চলবি? কাকে তুই মুরব্বি মানবি? কার সঙ্গে বান্দা তুই থাকবি? আমি আল্লাহ তো মহাগ্রন্থ কোরআন বানায়া তোদেরকে আমি জানায়া দিছি। এর বিশ্বের মানুষের, পৃথিবীর মানুষ সবাই শুনো, তোমরা কার কাছে চলবা, তোমাদের নেতা কে হবে, তোমরা কাকে বন্ধু বানাইবা? আফে তাফে কিন্তু বন্ধু বানাইও না, তোমাদের বন্ধু কার সঙ্গে থাকবা? আল্লাহ এবং আল্লাহর রাসূল বলেছেন আমাকে, আপনাকে, আমাদের মতো সাধারণ মানুষকে আলেমুল আমাদের সঙ্গে থাকার জন্য, ঠিক না বেঠি? এখন যদি আলেমের বিরোধিতা করেন হইব, মাদ্রাসার বিরোধিতা করেন হইব।
বিরোধিতা করেন হইব, মাদ্রাসার বিরোধিতা করেন হইব।
অনেকে আবার দেখবেন মাশাল্লাহ আমি সব বালা পাই কিন্তু ইমুক মৌলবীরে বালা পাই না, তার খাচ্ছত খারাপ,
দেখবেন আমি সব বালা পাই, কিন্তু তার খাচ্ছ খারাপ,
তার খাচ্ছত খারাপ, তারে বালা পান না, তার কি বোধগান?
তার কি এটা কি গিবত দিল না?
এটা কি গিবত দিল না? গিবত হইল না? মাদ্রাসাকে আপনি মহব্বত করতে হবে। কোন দিন যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে তখন কিন্তু আপনি সব কিছু ধরা হইবেন, সব ধরা।
সব কিছু ধরা, সব ধরা
কেমনে ধরা হবেন? হাসরের ময়দানে মহান রব্বুল আলামিন বান্দাকে বলবে, বান্দা তুমি নামাজ পড়েছিনি? বান্দা তখন বলবে, প্রভু আমি নামাজ পড়েছিলাম। তখন মহান রব্বুল আলামিন বান্দাকে বলিবে, এরে বান্দা যদি তুমি নামাজ পড়িয়া থাকো হাসরের ময়দানে আমাকে সেজদা করে দেখাও।
করে দেখাও।
বান্দা যখন সেজদা করার জন্য যাবে রে, তখন বান্দা পাথরের মতো শক্ত হয়ে যাবে। আল্লাহ তখন বলবে, বান্দা রে, তুমি না বলেছিলে নামাজ পড়িয়াছিলে, আজকে কেন আমাকে একটা সেজদা করে দেখাইতে পারো না? তখন তো বান্দা ধরা, তখনও বান্দা বাটপারি সিটারি টাউটারি করার জন্য চেষ্টা করবে, অভিনয় করবে। দেখেন না আমাদের এলাকার মধ্যে সমাজের মধ্যে অনেক অভিনয়কার আছে, আসেনি? নির্বাচনের আগে এক রূপ, নির্বাচনের পরে আরেক রূপ আসেনি? বান্দা তখন ভাববে, বান্দার উদ্দেশ্য হলো দুনিয়ার মধ্যে কত বাটপারি সিটারি করছি, অভিনয় করছি, সত্যটারে মিথ্যা বানাইছি, মিথ্যাটারে সত্য বানাইছি, আজকে আল্লাহর কাছে অভিনয় করিয়া বাঁচিয়া যামু। না না না, আল্লাহর কাছে অভিনয় করে বাঁচতে পারবে না। বান্দাকে যখন আল্লাহ বলবে বান্দা তুমি সেজদা করে দেখাও, বান্দা তখন সেজদা করতে পারবে না, বান্দা তখন পাথরের মতো শক্ত হয়ে যাবে। তখন বান্দা আকতা কুকতা মানে অভিনয় করবে। আল্লাহ তখন বান্দার মুখের জবান বন্ধ করে দিবে রে। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দার মুখের জবান বন্ধ করে দেবে, হাত কথা বলিবে, পা সাক্ষী দিবে ওই সকল বিষয়াদি বস্তুর উপর যা সে দুনিয়ার মধ্যে করেছিল। তখন তো বান্দা ধরা, বান্দাকে বাখারে কি রে, তখন পা ডেকে ডেকে বলবে, প্রভু তোমারে বান্দা পা দিয়া হাঁটিয়া হাঁটিয়া মসজিদে যাই নাই গো, এ পা দিয়া হাঁটিয়া হাঁটিয়া সিনেমা দেখার জন্য গেছে, গান শোনার জন্য গেছে। 3.5 হাত বুটি থেকে যখন সব কিছু সাক্ষী প্রকাশ হবে রে, তখন তো বান্দা ধরা। বাবারে বাঁচার উপায় নাই, এখনো সময় আছে জিন্দেগির গুনাহ স্মরণ করিয়া বাবারে কান্দ, এখনো সময় আছে রে বাবা।
মাশাআল্লাহ।
আলেম ওলামাদের সঙ্গে মহব্বত রাখো, মাদ্রাসার সঙ্গে মহব্বত রাখো, ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসার হুজুরদের সঙ্গে মহব্বত রাখো, ছাত্রদেরকে মহব্বত রাখো, একটা ছেলে দিয়ে সহযোগিতা করো, তাদেরকে দান টাকা পয়সা দিয়ে সহযোগিতা করো, একটা রুজিং রেখে সহযোগিতা করো। কোন দিন যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে, এটা আমার আপনার নাজাতের উসিলা কারণ হতে পারে, ঠিক না বেঠি? যা কিছু কথা বলা হয়েছে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ।